আমার সংসারকে ঘিরে আমার হাজারো স্মৃতি আর অনেক অনেক স্বপ্ন। শূন্য হাতে আমার এই সংসারটাকে শুরু করেছিলাম, তবে সময়ের পরিবর্তনে এখন আমার সংসারটা অনেকটাই পরিপূর্ণ। পরিপূর্ণ হওয়ার পর হঠাৎ করেই কেন আমার সংসারটা থেমে গেল? আসসালামু আলাইকুম, আমি শাম্মী আক্তার লিমা আছি আপনাদের সঙ্গে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Lima's Sweet Home চ্যানেলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সংসার কি সেটা বুঝে ওঠার আগেই আমি সংসার জীবনে পা রেখেছি। খুবই অল্প বয়সে আমার সংসার জীবনটা শুরু হয়, তবে সময়ের সঙ্গে সঙ্গে সংসারের দায়িত্ব বুঝেছি, গুরুত্ব বুঝেছি, আর সেটা থেকেই আস্তে আস্তে আমাদের ছোট্ট সংসারটাকে আমরা দুজনে মিলে একটু একটু করেই বড় করে তুলেছি। আমার যখন বিয়ে হয় তখন আমি সবেমাত্র এসএসসি পাশ করেছি। আমার খুবই ইচ্ছা ছিল যে আমি আমার পড়াশোনাটা কন্টিনিউ করব। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের সাপোর্টে আমি কিন্তু আমার পড়াশোনাটা কন্টিনিউ করে যেতে পেরেছি। আমার কিচেন ট্যুর আর হোম ট্যুরের ভিডিওতে আমার অনেক আপুদেরই প্রশ্ন ছিল যে আমি আমার এই কিচেনের পর্দাগুলো কিভাবে সেট করেছি। এটা নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমার সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব, কারণ এই পর্দাগুলো আমি কিভাবে সেট করেছি সেটা নিয়ে এত বেশি প্রশ্ন পেয়েছি, আসলে মুখে বলার থেকে আমার আপুরা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। আজকের ভিডিওতে বলা কথাগুলো হয়তো বা আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে। আসলে আমি যে এখন আপনাদের সঙ্গে গুছিয়ে কিছু বলবো সেরকম মন মানসিকতাও এখন আমার নেই। এই ভিডিওটা আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, তবে আপনাদের সঙ্গে শেয়ার করার মতো মন মানসিকতা আমার একদমই ছিল না। ইদানিং এত বেশি ব্যস্ত সময় পার করছি যে ভিডিওতে ভয়েস দেওয়ার মতন 10টা মিনিট সময়ও আমি বের করতে পারছি না।
এই যে কাচের জারের উপর আমি যে লেভেলিংগুলো করেছি, এগুলো কিন্তু কেনা কোনো লেভেলিং না, জাস্ট দোকান থেকে আমি কালারিং পেপার কিনে তারপর কেটে আমি এই জারগুলোর উপর বসিয়ে দিয়েছি। কারণ বাইরে থেকে ওই জিনিসগুলো এক্সট্রা কিনতে গেলে বেশ অনেকটা টাকাই আমাকে গুনতে হবে, এজন্য আমি ওভাবে করেই লিখে নিয়েছি। অনেক আপুরাই দেখতে চেয়েছিলেন, তাই ডিটেলসে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রায় 2 সপ্তাহ পরে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করছি। আসলে আমার অনেক প্রিয় আপুরাই আমাকে বিভিন্নভাবে মেসেজ করছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, আমি কেমন আছি বা কোথায় আছি, আমরা সুস্থ আছি কি না। সেই সব আপুদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ যে আমার মতো ছোট্ট একটা মানুষকে আপনারা মনে রেখেছেন। আপনাদের ভালোবাসায় আপনাদের সঙ্গে আমি অনেক দিন ধরে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন যে সময়টা পার করছি, আমার এই সময়টা যেন খুব দ্রুতই কেটে যায়। এখন দুপুরের রান্না করব, সঙ্গে এক কাপ চাও খেয়ে নিব। আর চা খেতে খেতে রান্না করতে করতে আপনাদের সঙ্গে আজকে কিছু গল্প করব। ভিডিওতে কি করছি না করছি সেটা হয়তো বা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে মন খুলে গল্প করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সব আপু ভাইয়ারা আন্টিরা আমার সঙ্গেই থাকবেন। বিয়ের এক সপ্তাহ পরে আমার হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা ঢাকাতে চলে আসি। তবে বিয়ের প্রথম দিকটাতে আপনজনদেরকে ছেড়ে থাকতে আমার কিন্তু খুবই কষ্ট হতো। সব সময় কান্না করতাম আর আমার হাজব্যান্ডকে বলতাম যে চলো আমরা খুলনাতে চলে যাই, কারণ বাবা মা আত্মীয় স্বজন সবাইকে রেখে আমার এত দূরে থাকতে একদমই ভালো লাগতো না। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই খারাপ লাগাটা কিন্তু এখন অনেকটাই ভালো লাগায় পরিণত হয়েছে। আর ঠিক যখনই ভালো লাগায় পরিণত হয়েছে তখনই কিন্তু এই শহর ছেড়ে আমাকে আবারও চলে যেতে হচ্ছে। মহান আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ কখনোই আমাদেরকে নিরাশ করেন না। একটু ধৈর্য ধরে আল্লাহর কাছে চেয়ে যেতে হবে, দেখবেন একটা সময় আল্লাহ আপনার সেই চাওয়াটাকে কোনো না কোনোভাবে অবশ্যই পূরণ করে দিবেন। প্রয়োজন একটু ধৈর্যের, আর আমার নসিবে যদি সেটা থাকে কোনো না কোনোভাবে সেটা আমার কাছে ধরা দিবেই দিবে।
ওই যে বিয়ের প্রথম প্রথম যে আমি খুব করে চাইতাম যে আমরা যেন খুলনাতে চলে যাই, আলহামদুলিল্লাহ অনেক বছর পরে হলেও আল্লাহ আমার সেই কথাটাকে কবুল করেছেন। এই রঙিন শহর ছেড়ে আমি আবারও আমার প্রাণের শহর খুলনাতে চলে যাচ্ছি। আর কি জন্য যাচ্ছি বা কোথায় যাচ্ছি সেটা হয়তো বা আস্তে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা কথা ভেবে খুবই ভালো লাগছে যে আমি আমার নিজের শহর, নিজের জন্মস্থান, নিজের পরিবারের মানুষের কাছাকাছিই যাচ্ছি। তবে আরেকটা কথা ভেবে আমার খুবই কষ্ট লাগছে, যেখানে আমি আমার সংসারটা শুরু করেছিলাম সেখান থেকে আমাকে চলে যেতে হচ্ছে। অনেকটা বছর ধরে এই শহরে থাকতে থাকতে এই শহরের প্রতিও আমার অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়েছে। আর সেই ভালোবাসার জায়গাটা ছেড়ে যেতে এখনও কিন্তু আমার বুক ফেটে কান্না আসছে। তবে এই কান্নাটা হয়তো বা আমার দীর্ঘস্থায়ী হবে না, যেটা আমার খুলনা থেকে ঢাকায় আসার পরে হয়েছিল। খুব তাড়াতাড়ি এই শহরটাকে বিদায় দিয়ে চলে যাব আমাদের নিজেদের শহরে। আর সেই শহরে হয়তোবা তৈরি হবে আমার নতুন স্বপ্নের সংসার। এখানকার সংসারের কথা আমি কিন্তু কখনোই ভুলতে পারবো না, কারণ এখান থেকেই আমার সংসার জীবনটা শুরু হয়েছিল। একদমই শূন্য থেকে এখন আমার সংসারটাকে আমরা দুজনে আস্তে আস্তে অনেকটাই পরিপূর্ণ করে তুলেছি। এই যে আমার সাজানো গোছানো সুন্দর একটা সংসার দেখছেন, এটার পেছনে আমাদের দুজনের অবদান কিন্তু কারো থেকে কারো কম নয়। আমার হাজবেন্ড শারীরিকভাবে পরিশ্রম করেছেন, আর তার সেই পরিশ্রমের টাকা দিয়ে আমি আস্তে আস্তে তৈরি করেছি আমাদের এই সুন্দর সাজানো সংসার। আমার এই ভিডিওটা এই পর্যন্ত কারা কারা দেখছেন বা শুনছেন সেটা তো আমি সঠিক জানি না। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনি দেখে থাকেন এবং শুনে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক বেশি ভালোবাসা।
এখানে আমি রাতের জন্য খাবার তৈরি করছি, আর আজকের রাতের খাবারে আমি একটু ভিন্ন কিছু তৈরি করছি। সব সময় তো আসলে আমরা তিন বেলাতেই ভাত খাই, তবে ভাত খেতে খেতে মাঝে মাঝে মনে হয় রুচির একটু পরিবর্তন করা উচিত। এজন্য আজকে এখানে কিছু চিকেন ফ্রাই করছি, সঙ্গে লুচি বানাবো। এটা দিয়েই আমাদের রাতের খাবারটা আমরা কমপ্লিট করব। এই যে আমার ভিডিওতে আপনারা আমার সুন্দর সাজানো গোছানো একটা ছোট্ট কিচেন, একটা ছোট্ট ঘর দেখতে পান, এই ঘরটা আপনাদেরও যেমন পছন্দ তেমন কিন্তু আমারও অনেক পছন্দ। আমার পছন্দ থেকেই আমি কিন্তু আমার সংসারটা সাজিয়েছি। এখন আস্তে আস্তে আমার এই ছোট্ট সংসারটা আপনাদেরও কখন যেন পছন্দ হয়ে গিয়েছে। আর এই সংসারটা সাজিয়েছি তো অনেকটা সময় ধরে, তবে সংসারটাকে যখন আমি এখন গোছানো শুরু করেছি তখন কিন্তু আমার খুব বেশি খারাপ লাগছে। নিজের অজান্তেই চোখ দিয়ে আমার পানি পড়ছে। যদিও বা এখান থেকে নিজের আপনজনদের কাছে যাচ্ছি, সেখানে গিয়েও আমার ছোট্ট একটা সংসার আমি গুছিয়ে নিব, তারপরেও এই রঙিন শহরের মায়া আমি কেন যেন ছাড়তে পারছি না। মাঝে মাঝে কিছু রঙিন স্মৃতি আমাদের আবেগে আপ্লুত করে ফেলে, চাইলেও সেই স্মৃতিগুলোকে আমাদের জীবন থেকে আমরা মুছে ফেলতে পারি না। এই বাসা থেকেই আমার এই ছোট্ট চ্যানেলের যাত্রাটা আমি শুরু করেছিলাম। এখান থেকে কি পেয়েছি বা কি পাবো সেটা নিয়ে আমি কখনোই ভাবি না। অনেক ভালোবাসা আর অনেক শখ দিয়ে আমার এই চ্যানেলটাকে আমি ওপেন করেছিলাম। শখ, ভালোবাসা, আবেগ সব কিছুর সঙ্গেও নিজেকে প্রতিষ্ঠিত করারও একটা ইচ্ছা ছিল, তবে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মনের মধ্যে থাকলেও এখান থেকে নিজেকে প্রতিষ্ঠিত করার কথা আমি একদমই মাথা থেকে বাদ দিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র এখানে আপনাদের সঙ্গে আমি আমার ভালো লাগা আর ভালোবাসাগুলোই শেয়ার করার চেষ্টা করি। এখান থেকে আপনাদের এত এত ভালোবাসা পেয়েছি, আর সেই ভালোবাসা নিয়ে আমি পরবর্তীতে অনেক দূর পর্যন্ত আপনাদের সঙ্গে হাঁটতে চাই। সেই কামনায় আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।